সো গাইস ফাইনালি চলে আসছি আমরা পাহাড়ে। এই হচ্ছে পাহাড়। তো আসছি মূলত হাতি দেখতে, দেখা যাক আজকে হাতি দেখা দেখতে পারি কিনা। সো এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে পাহাড়, এগুলো সবই পাহাড়। এখন মূলত আমরা যাচ্ছি হচ্ছে পাহাড়ের ভিতরে। তো এখানে সব দেখতেছেন এইসব গরু, এইসব গরু চড়ানোর জন্য নিয়ে আসছে এখানে। দেখা যাক পাহাড়ের ভিতরে যাই হাতি দেখা যায় কিনা। আর এই যে আমার সাথে যাচ্ছে এই তিনজন। তো আজকে ওয়েদার অবস্থা খুবই খারাপ, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, দেখতে পারতেছেন। একবার ভিউটা দেখেন, জাস্ট অস্থির। গাইস এই দেখেন কত সুন্দর গরুর বাছুর। Bye bye. তো গাইস আজকে আপনাকে একটা জিনিস দেখে দেখেন, হাতি এসে যে গাছের ছাল উঠাই নিয়ে খাই গেছে, দেখছেন? এদিক দিয়ে হাতি আসছিল, ওই যে যে গাছে দেখেন গাছের চামড়া তুলে খাই গেছে, ছাল তুলে খাই গেছে। সো গাইস আজকে হাতি দেখতে আসছি, এখনো হাতির কোনো দেখা নাই। তবে এখানে দেখেন, মানে আজকে সবাই নিয়ত করেছে হাতি দেখে তারপর এখান থেকে যাবো, তার জন্য দেখেন ষোলো কোটি খেলতেছে এখানে। এই হচ্ছে অবস্থা। গাইস ফাইনালি হাতির দেখা, এই দেখেন, এই যেখানে এটা হচ্ছে হাতি, দেখেন এই যে এটা হচ্ছে হাতি, এটা হচ্ছে হাতি, এই যে হাতি। গাইস রাত অনেক হয়ে গেছে, অনেকক্ষণ ধরে বসে আসলাম, ফাইনালি এই যে হাতি।
তুই রে তো বাদ দিন নাকি খাইছে একটা।
সো গাইস এগুলো হচ্ছে সব হাতি, যে দেখতে পাচ্ছেন সামনে হাতি। এই দেখেন গাছ, গাছ ভেঙে ফেলছে।
ও নো, দেখলাম গাছ ভেঙে আসছে, পুরা গাছ ভেঙে আসছে, পুরাপুরি গাছ ভাঙ্গা।
সো গাইস এই যে হাতি, এই যে এটা হচ্ছে হাতি, এই হচ্ছে হাতি,
এই ধরে নিব হৃদয়। এই
দেখেন একবার গাইস। তো এখানে আরো আছে, অনেক আছে, সবগুলো বড় এখানে।
সো গাইস এখানে দেখেন অনেক লোক, অভাব নেই, আসলে রাত্রেবেলা দেখা যাচ্ছে পারতেছে না।
বাইরে কাকে সত্যি এই এই যে এটা মারছিলাম হেন্দা
এই বড়ে মারালে এই তো সাথে যে হিন হইছি হিন কর
এই যে একটা।
বাসার ঘুরে আছে না দিছি না।
পাথর থাকলে ওটা পাথর মিলাস।
সো গাইস এখন আমরা যাইতেছি ধীরে ধীরে হাতির কাছে। তবে এই যে অনেক লোক আছে এখানে আজকে, প্রত্যেকদিনই আসে। এই যে দেখেন, এই যে সব হাতি এখানে, এই সবগুলো হাতি দেখছেন, দেখতে পাচ্ছেন, এগুলো সব হাতি।
এ বড় বারবার শব্দ করতেছি কি?
সো গাইস এই দেখেন হাতি, এই সব হচ্ছে হাতি। ওই যে যাচ্ছে দেখতে পাচ্ছেন যাচ্ছে, এই যে এই সব হচ্ছে হাতি এটি। সো গাইস একটা দুটো না অনেকগুলো, এই যেখানে আছে এই দেখতে পাচ্ছেন এই যে হাতি। তো মানুষের ধান জমি যখন নষ্ট করে ফেলে তখন ওরা বের হয়, সাধারণত ওরা বের হচ্ছে এগুলো। এই দেখেন কত বড় বিশাল, একবার সাইজটা দেখেন, দেখেন একবার সাইজ। এই যে পাশে আছে।
এ বড় ইন্দা লাইট মারি আমার লাইট কাজ
সো গাইস একবার সাইজটা দেখেন, রাত্রেবেলা পুরো একটা গাছ আছে এখানে, গাছটা পুরো উঠাই ফেলেছে এখান থেকে। এখানে আছে দুটো তিনটা এখানে, এই দেখেন তিনটা, এই যে এখানে একটা, আর এর ভিতরে আছে আরো।
এবার আটটা তো না নাই
এই যে দেখেন একবার
আনন্দ খেলে মো দেখ
গাইস, একবার দেখেন ব্যাপারটা, বিশাল কি সাইজ,
দরকার আছে
পুরাই
একবার সাইজটা দেখেন জাস্ট।
আইবো না ডিজে গান স্যার
এটা জুম করে দেখান জানা, আমি মোটামুটি অনেকটা দূরে আছি, মানে কাছে গেলে হয়তো বা আমি থাকবো না।
নো উড়িয়ে না খাই না আতিরি আছে রে না। এবার একটা ধরনি দিব আল্লাহ দিলে একটা ধরনি দিব আমি হান্ড্রেড পার্সেন্ট একটা ধরনি দিব।
দেখুন গাইস মানুষ কিভাবে চিল্লায় এখানে।
সবটি মিলে এক দৌড় দিয়ে আবার পিছনে আবার।
সো গাইস এদিকে তাকা, এদিকে তাকা আছে এখন।
বাসুত জুতাটি আসলে
আমি তো
ধর ধর ধর।
ওই ধরে লিয়া, ধরে লিয়া, শালার গো শালা ধরে লিয়া। ধর ধর ধর।
এই পাশে এটা মোটামুটি এখানে ছোট যেগুলো,
এক কাম কর, এটি বাচ্চা রেখে দে।
এটা হচ্ছে অনেক বড়। ওই যে ওটা পিছনে হচ্ছে আরো একটা,
না দহটা ছুড়ান যেত না। উজু করে লই, খারা উজু করে লই।
দুইটা না পিছনে আর দুইটা, ওই যে দুইটা আরো পিছনে।
এই দাও সিলাই একটা শালা খাচ্ছে রে, খাচ্ছে রে।
এগুলো সব পাহাড়ি বন্য হাতি, যা সব ইন্ডিয়া থেকে আসছে। এগুলো ইন্ডিয়া থেকে দেখে চলে আসছে।
বললে বললে এই রাখ কর।
তো গাইস দেখেন এখানে ডাল ভাঙতেছে, গাছের ডাল। এখানে আছে দেখেন আরো দুইটা, এখানে দুইটা, এখানে আরো আছে। সো গাইস একবার দেখেন পুরা পাল, এখানে অনেকগুলো হাতি। এই দেখেন এদিক দিয়ে বের হইতেছে এটা।
আটটা বসে সমস্যা নেই। ওই যে ওই যে দেখ গোদা শালা পিছে করে কি দেখ, এটা দূরেন দে। ওই যে এটা দূরেন দে, যেটা
একবার দেখেন চলে যাইতেছে সব করে হাতি। গাইস আমাদের সাথে সাথে আমি দৌড়াইতেছি একদম একদম কাছে হাতির, আপাতত মোটামুটি কাছে। দেখেন কি সাউন্ড করে। এই যে একটা চলে যাইতেছে, এই যে একটা বড়,
শালার ঘরে শালা খারাপ খারাপ। এই কাঁচা দে, কাঁচা দে, কাঁচা দে।
দেখেন কত লোক।
ঠিক আছে,
সো গাইস গাছটা আপনাদেরকে দেখাই, যে গাছটা একটু আগে উঠাইছে।
আটটা ধরে গেছে। এই বেড়াই মালটা অনেক
সো গাইস দেখেন পুরো গাছটারে উঠাই ফেলাইছে,
না এটা মেরে দই যেটা নেড়ে নেড়ে দে। অনেক গাছটা ঘুরি দেখ গরু লিয়া বইতাম শালার ঘরে শালা কামটা করছি কি?
দেখেন পুরো গাছ উঠাই ফেলাইছে।
মার গুটকে আমাদের মার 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 বাঞ্চি ধরে
দেখেন কত বড় গাছ, পুরো গাছটা উঠাই ফেলাইছে।
জিগার গাছ শালা বেড়াই দিবা কি খাইছে না এই বেড়া খালি দেখ নতুন দৌড়লো আর ঠাসা মেরা দিল আছে।
দেখেন পুরো গাছটা উঠাই ফেলাইছে।
না মাসুদ খারো আজকা রেডি আইতো না রে। বাঞ্চি ধরে ধরে লে হরি।
তো গাইস দেখেন সব করে এখানে আছে অনেকগুলো, দেখছেন কতগুলো একবার দেখেন জাস্ট। এখান থেকে শুরু এখান পর্যন্ত, আরো সামনে আরো অনেক আছে।
এই বড়া সুযোগ পায় গেল হে ইয়া গেল মাইরা ছুড়া গেল।